সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষা, সেই পরীক্ষাটি আগামী বারো এবং তেরোই জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং বারোই জুলাই অনুষ্ঠিত হবে স্কুল পর্যায়ের আর তেরোই জুলাই অনুষ্ঠিত হবে কলেজ পর্যায়ের পরীক্ষা। তো পরীক্ষার আর খুব একটা বেশি সময় বাকি নেই, অল্প যে সময় বাকি রয়েছে, অর্থাৎ একদম শেষ সময় আপনারা কিভাবে আপনাদের পড়াটি গুছিয়ে নেবেন এবং কোন কোন বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখবেন, এরকম গুরুত্বপূর্ণ ছয়টি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়গুলো আপনাদের জানা অতীব জরুরি। যদি এই ছয়টি বিষয় আপনি জানতে পারেন এবং ঠিকমতো মানতে পারেন তাহলে অবশ্যই পরীক্ষায় আপনি ভালো করতে পারবেন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। তাহলে আমরা আজকে গুরুত্বপূর্ণ ছয়টি বিষয়ের কথা বলবো। এর মধ্যে প্রথমত যে বিষয়টি সেটি হচ্ছে যে পরীক্ষার শেষ চব্বিশ ঘন্টায় আপনি কোন কোন বিষয়গুলো করবেন, ঠিক আছে। এর মধ্যে প্রথমত বা এক নম্বরের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে শেষ চব্বিশ ঘন্টায় আপনি নতুন কোনো প্রশ্ন নতুন কোনো প্রশ্ন পড়বেন না, ঠিক আছে, বা মুখস্থ করবেন না। এই কাজটি কখনোই করার চেষ্টা করবেন না। অর্থাৎ শেষ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি নতুন কোনো প্রশ্ন একটি বারের জন্য হলেও পড়ার চেষ্টা করবেন না। এর যে কারণ সেটি হচ্ছে যখন আপনি নতুন প্রশ্ন পড়তে যাবেন তখন কিন্তু আপনি এর আগে যে প্রশ্নগুলো পড়েছেন বা যেগুলো আপনার মাথায় আছে, নতুন প্রশ্ন মুখস্থ করার প্রেসারে কিন্তু সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর আপনি ভুলে যেতে পারেন। এজন্য শেষ সময়ে এসে নতুন আর কোনো প্রশ্ন আপনি পড়ার চেষ্টা করবেন না, ঠিক আছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এবং আপনি যে প্রশ্নগুলো পড়েছেন সেই প্রশ্নগুলোর উপরে ডিপেন্ড করেই কিন্তু আপনাকে পরীক্ষার হলে যেতে হবে। নতুন কোনো প্রশ্ন কোনোভাবেই মুখস্থ করার চেষ্টা করবেন না, এটি প্রথমত মাথায় রাখতে হবে। এবং দ্বিতীয়ত যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে পুরাতন যে প্রশ্নগুলো আপনি মুখস্থ করেছেন বা পড়েছেন সেই প্রশ্নগুলো আপনাকে সঠিকভাবে রিভিশন দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ পুরাতন প্রশ্ন রিভিশন, আপনার শেষ যে চব্বিশ ঘন্টার সময় থাকবে এই চব্বিশ ঘন্টায় আপনি শুধুমাত্র পুরাতন যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো রিভিশন দেবেন। আচ্ছা, প্রশ্ন রিভিশন দেওয়ার ক্ষেত্রে আপনি আপনার প্রশ্নের যে পয়েন্টগুলো আছে, যদি এরকম থাকে যে পয়েন্টগুলো আপনি খাতায় লিখে প্র্যাকটিস করতে পারেন, ঠিক আছে, আপনি খাতায় লিখে প্র্যাকটিস করতে পারেন অথবা নিজে নিজে আত্মস্থ করতে পারেন বা নিজে নিজে মৌখিকভাবে আওড়াতে পারেন, এটি একটি ব্যাপার। তৃতীয়ত যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে শেষ চব্বিশ ঘন্টায় আপনি নিজে একটি প্র্যাকটিস পরীক্ষা দিতে পারেন। অর্থাৎ আপনি নিজেই একটি প্রশ্ন তৈরি করে আপনার কাছে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেই প্রশ্নগুলো বাছাই করে নিজে একটি খাতায় বা পৃষ্ঠাতে লিখে সেটির জন্য তিন ঘন্টার সময় নিয়ে কিন্তু আপনি স্টপ ওয়াচ চালু করে আপনি একটি প্র্যাকটিস পরীক্ষা দিতে পারেন, যেটি পরবর্তী দিনে আপনার পরীক্ষায় ভালো করার জন্য অনেক বেশি সহায়ক হবে। সেক্ষেত্রে আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার সময়টি ঠিকঠাক মতো মেনটেন হচ্ছে কি না, ঠিক আছে? আপনার যদি সময় মেনটেনের ক্ষেত্রে ঝামেলা হয় তাহলে সেখান থেকেই কিন্তু আপনি বুঝে যেতে পারবেন যে আপনি প্রশ্নগুলো কত পৃষ্ঠা করে লেখার মতো অ্যাবিলিটি অর্জন করেছেন। তাহলে আপনি নিজে চব্বিশ ঘন্টার মধ্যে একটি প্র্যাকটিস পরীক্ষা দিয়ে নিতে পারেন পরীক্ষার আগে। আচ্ছা, এর পরবর্তীতে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে পরীক্ষার আগে আপনাকে আপনার প্রয়োজনীয় যে কলম, ঠিক আছে, অর্থাৎ যে কলমগুলো আপনি পরীক্ষার হলে নিয়ে যাবেন সেগুলো অবশ্যই আপনাকে বাসায় একটু লিখে মুখটা একটু জড়তা কাটিয়ে নিয়ে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা, কলম প্লাস হচ্ছে কি অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের বাইরে আর কোনো কাগজ নিয়ে যাওয়ার প্রয়োজন নেই। কলম, অ্যাডমিট, অনেকেই বলছেন যে স্মার্ট আইডি কার্ড নিয়ে যেতে হবে কিনা, জি না, সেটি নির্দেশনার মধ্যে বলা নেই, সুতরাং স্মার্ট আইডি কার্ডের কোনো প্রয়োজন নেই। তাহলে আপনাকে নিতে হবে কলম, অ্যাডমিট এবং ঘড়ি। আপনি সাধারণ ঘড়ি নিতে পারেন, প্লাস হচ্ছে ক্যালকুলেটর আপনি নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। তবে সেটি অবশ্যই প্রোগ্রামেবল ক্যালকুলেটর হওয়া যাবে না, ঠিক আছে, নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর হতে হবে, অর্থাৎ সায়েন্টিফিক ক্যালকুলেটর একশো এফ এক্সের মধ্যে আপনি নিতে পারবেন। তাহলে এই কয়েকটি জিনিস আপনাকে গুছিয়ে রাখতে হবে পরীক্ষার আগেই, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আরেকটি বিষয় সেটি হচ্ছে যে পরীক্ষার হলে আপনাকে অবশ্যই আটটা তিরিশ মিনিট এর আগেই উপস্থিত হতে হবে, ঠিক আছে? আটটা তিরিশ মিনিট এর আগেই আপনাকে পরীক্ষার হলে উপস্থিত হতে হবে। এই বিষয়টি কিন্তু অত্যন্ত জরুরি। এবং আপনারা জানেন যে সারা দেশে কোটা আন্দোলনের জন্য কিন্তু বাংলা ব্লকেট চলছে, এজন্য আপনাদের পরীক্ষার হলে উপস্থিতির ক্ষেত্রে অবশ্যই সময়টিকে গুরুত্ব দিয়ে আগেই কিন্তু আপনাকে পরীক্ষার হলে উপস্থিত হওয়ার যে বিষয়টি সেটি নিশ্চিত করতে হবে, ঠিক আছে? সাড়ে আটটার আগেই পরীক্ষার হলে আপনাকে উপস্থিত হইতে হবে। আচ্ছা, এবং সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে যে খাতায় উপস্থাপনের যে বিষয়টি, আপনি খাতায় কিভাবে লিখবেন এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি আমি একটু বিস্তারিত বলার চেষ্টা করছি যে খাতায় উপস্থাপনের ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে যে প্রত্যেকটি প্রশ্ন আপনি যেগুলো দশ নম্বরের প্রশ্ন সেগুলো চার পৃষ্ঠা এবং পনেরো নম্বরের প্রশ্নগুলো ন্যূনতম পাঁচ পৃষ্ঠা এরকম পরিমাণে লিখতে হবে। এবং যেহেতু তিন ঘন্টার সময় এবং এবারে পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, প্রায় পাঁচ লক্ষ, ঠিক আছে, অর্থাৎ চার লক্ষ আশি হাজার, ঠিক আছে, ফোর পয়েন্ট এইট জিরো লক্ষ, আচ্ছা চার লক্ষ আশি হাজার প্রার্থী। সুতরাং পরীক্ষার খাতাগুলো দেখতে কিন্তু শিক্ষকরা খুব একটা বেশি যে সময় পাবেন এরকম কিন্তু হবে না। এজন্য আপনি একটি প্রশ্ন শেষ করার পরে আরেকটি প্রশ্নের ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিমাণ স্পেস দিতে হবে, ঠিক আছে, একটি প্রশ্নের পরে যথেষ্ট স্পেস দিতে হবে।
এতে করে যে বিষয়টি ঘটবে যে যদি আপনি স্পেস ভালো মতো দেন তাহলে শিক্ষকদের বুঝতে কিন্তু সুবিধা হবে। আর এমন করে যদি লিখেন যে একটি প্রশ্নের সাথে আরেকটি প্রশ্ন মিশে যাচ্ছে, তো সেক্ষেত্রে অনেক সময় পরীক্ষকরা এই বিষয়টি বুঝতে পারেন না যে একটি প্রশ্ন নাকি দুইটি প্রশ্ন। সেক্ষেত্রে যদি কোনোভাবে আপনার দুইটি প্রশ্নকে তাদের একটি প্রশ্ন মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি একটি প্রশ্নের মার্ক পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু নম্বরের পাওয়ার বিষয়ে আপনি অনেক বেশি পিছিয়ে যাবেন। এজন্য আপনার একটি প্রশ্নের উত্তর লেখা শেষ করে ন্যূনতম চার আঙ্গুল পরিমাণ আপনাকে স্পেস দিতে হবে। আর কোনো কারণে যদি পৃষ্ঠার শেষের অংশে গিয়ে আপনার প্রশ্নের উত্তর লেখা শেষ হয় তাহলে সেই পৃষ্ঠায় আর নতুন কোনো প্রশ্নের উত্তর লেখার কোনো প্রয়োজন নেই, সেটিকে অ্যাভয়েড করে অবশ্যই পরের পৃষ্ঠা থেকে আমরা লেখা শুরু করব। আর আরও একটি বিষয়, সেটি হচ্ছে যে পরীক্ষার আগের রাত্রে আপনাদেরকে অবশ্যই একদম ঠান্ডা মাথায় ব্রেন ফ্রেশ রাখার জন্য আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ ঘুম দিতে হবে। পরীক্ষার আগে খুব একটা বেশি টেনশনের কোনো প্রয়োজন নেই। আপনি যেটুকু প্রস্তুতি নিয়েছেন সেই প্রস্তুতিটি আপনার জন্য যথেষ্ট বলে মনে করি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অনেকেই পরীক্ষা পিছিয়ে যাওয়ার যে বিষয়টি, সেই বিষয়ে কথা বলছেন যে অবরোধ চলছে, এর মধ্যে পরীক্ষাটি আসলে হবে কিনা বা এই সংক্রান্ত বিষয়ে এখনও অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। দেখুন, আমাদের এই চ্যানেলে একটি স্পষ্টীকরণ যে নোটিশ সেটি দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা স্পষ্টতই বুঝতে পারছেন যে এই পরীক্ষাটি পিছিয়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা নেই এবং সারা দেশের সকল বিভাগে যে পরীক্ষার কেন্দ্রগুলো রয়েছে সেইগুলোতে কিন্তু অলরেডি পরীক্ষার যে সরঞ্জামাদি সেগুলো কিন্তু অলরেডি পাঠানো হয়েছে। সুতরাং পরীক্ষা পিছিয়ে যাবার বা পরীক্ষা বাতিল হবার আর কোনো সম্ভাবনা নেই। সুতরাং আপনারা আর এই বিষয়ে কোনো ধরনের দুশ্চিন্তা করবেন না, আপনারা আপনাদের পরীক্ষার প্রস্তুতি যথাযোগ্যভাবে নিতে থাকুন। তো সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।